আজ থেকে এক বছর আগে শহর টরন্টো থেকে প্রায় দুইশো তেত্রিশ কিলোমিটার দূরবর্তী ছিমছাম ছোট্ট একটি শহর ওউন সাউন্ডে নির্মমভাবে খুন হয়েছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত একজন ব্যবসায়ী, তরুণ ব্যবসায়ী শরীফ রহমান। নিজের রেস্টুরেন্টের সামনে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল। তারপর থেকে প্রায় একটি বছর ধরে তার পরিবার, তার স্ত্রী শায়লা নাসরিন, আট বছরের মেয়ে, ওউন সাউন্ডের সাধারণ মানুষ, পুরো কানাডার বাংলাদেশি কমিউনিটি অপেক্ষায় থেকেছে কখন পুলিশ জানাবে শরীফ রহমানের হত্যাকারীদের গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু প্রায় এক বছর ধরে পুলিশ এই বিষয় নিয়ে টু শব্দটিও করেনি। হত্যাকারীদের গ্রেফতারের আপডেট কি, কোনো অগ্রগতি আছে কিনা, কোনো ক্লু আছে কিনা, পুলিশ কোনো কিছুই কখনো বলেনি। কিন্তু প্রায় এক বছর পূর্ণ হওয়ার ঠিক আগ মুহূর্তে হঠাৎ করেই অন্টারিও প্রভিন্সিয়াল পুলিশ সার্ভিস এবং ওউন সাউন্ড পুলিশ সার্ভিস তারা ঘোষণা দিয়েছে শরীফ রহমানের হত্যাকাণ্ডে জড়িত থাকার সন্দেহে তারা কয়েকজনকে গ্রেফতার করেছে। এই বিষয়টি নিঃসন্দেহে আমাদের জন্য স্বস্তিদায়ক খবর, আনন্দের খবর। দর্শক, এই খবরটি আজ আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। শওকত আলী সাগর। পুলিশ আসলে জানিয়েছে ঘটনাটি গত পনেরোই আগস্ট। সেদিন পুলিশ একটি স্টেটমেন্ট করে, পনেরোই আগস্ট পুলিশ একটি স্টেটমেন্ট করে জানিয়েছে যে তিরিশ জুলাই শরীফ রহমান হত্যাকাণ্ডে জড়িত থাকার সন্দেহে তারা কয়েকজনকে গ্রেফতার করেছে। ঠিক কয়জনকে গ্রেফতার করেছে, তারা কারা, তাদের বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে, তাদের বিরুদ্ধে কি সরাসরি খুনের অভিযোগ আনা হয়েছে কিংবা আদৌ কোনো অভিযোগ আনা হয়েছে কিনা, এই সংক্রান্ত কোনো তথ্যই পুলিশ প্রকাশ করেনি। কিংবা তিরিশে জুলাই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, পনেরোই আগস্ট যখন স্টেটমেন্ট করা হচ্ছে সেই সময় তাদেরকে কি অভিযোগে আদালতে উপস্থাপন করা হয়েছে কিংবা আদৌ আদালতে উপস্থাপন করা হয়েছে কিনা সেই সব কোনো তথ্য পুলিশের সেই স্টেটমেন্টে বলা হয়নি। কিংবা মেনস্ট্রিম মিডিয়ার সাংবাদিকরা যখন তাদের সঙ্গে যোগাযোগ করেছেন, পুলিশ ফার্দার আর কোনো বক্তব্য দিতে সম্মত হয়নি।
পুলিশ যে স্টেটমেন্টটি করেছে সেই স্টেটমেন্টটি যদি আপনাদেরকে আমি একটু সেখান থেকে যদি একটু অংশ পড়ে শোনাই যে দর্শক, Due to complexity of this ongoing investigation and to protect its integrity and potential court proceedings, the O P P, Ontario Police Service, and Owen Sound Police Service are unable to comment further at this time. অর্থাৎ তারা এই বিষয়টি নিয়ে, গ্রেফতারের বিষয়টি নিয়ে বা তদন্তের বিষয়টি নিয়ে তারা ফার্দার কোনো কমেন্ট এই মুহূর্তে তারা করতে চায় না, সেটি তারা স্পষ্ট করে বলে দিয়েছে এবং কেন কমেন্ট করতে চায় না সেটাও তারা বলে দিয়েছে। এবং তারা বলছে যে update will be provided when they become available. যখন তাদের কাছে ফার্দার কোনো ইনফরমেশন অ্যাভেলেবল থাকবে তখন তারা সেটি জানাবে। যাই হোক, তাদের বিরুদ্ধে চার্জ আনা হোক অথবা না হোক, কিন্তু পুলিশ মাল্টিপল অ্যারেস্ট করেছে শরীফ রহমান হত্যাকাণ্ডে জড়িত থাকার সন্দেহে কিংবা জড়িত থাকার দায়ে, যেভাবেই হোক না কেন। এই খবরটুকু অবশ্যই স্বস্তির খবর, এই খবরটুকু অবশ্যই আনন্দের খবর। আমরা চাইব Ontario Provincial Police, Owen Sound Police Service তারা যথাযথ তদন্তের মাধ্যমে কেন, কিভাবে, কি পরিস্থিতিতে শরীফ রহমানকে হত্যা করা হয়েছিল তার কারণ উদ্ঘাটন করে আমাদেরকে জানাবেন, জনগণকে জানাবেন এবং এই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি তারা নিশ্চিত করবেন। আজ এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন সবাই।